দু হাজার তেইশে কেনা বইগুলো নিয়ে আজকের আমার ভিডিও, আর এটি পর্ব দুই। এর আগে প্রথম পর্ব দেখিয়ে নিয়েছি। নমস্কার, book library তে স্বাগত আমার সকল বন্ধুদের। আমি ময়ূরী। আজকে এই পর্বে যেটা দেখাবো সেটা হচ্ছে টোটাল বাইশটা বই আমি আগের পর্বে দেখিয়েছিলাম। আজকে যতদূর সম্ভব বাইশ কি তেইশটা বই বাকি পড়ে আছে, তো আমার ঝুলি থেকে সেই বইগুলো আপনাদেরকে একটু দেখিয়ে নেব। তো প্রথম যে বইটি একটি সিরিজ, আমি আজকে একদম কম সময় নেব কারণ আজকে মোটামুটি সেট করা বইগুলো রেখেছি, মানে চার পাঁচটা সেট, যাতে একবারে হয়ে যায়, বারবার করে আপনাদের দেখাতে না হয়, বলতে না হয়, আমাকে একটু কম কথা বলতে হয়, তাই জন্য এইভাবেই সেট করেছি। প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে বাণী বসুর একটি সিরিজ। এই হচ্ছে খুব চেনা, খুব পরিচিত, আমাদের চ্যানেলে অলরেডি এটার রিভিউ আছে। এই সিরিজটা আপনারা চাইলে দেখে নিতে পারেন, অবশ্যই আমি ডেসক্রিপশনে লিঙ্ক দেবো। আর নামগুলো বলে দিই: ক্ষত্রবধূ, কালিন্দী, খত্তা, কৃষ্ণ, সুযোধন দুর্যোধন, পাঞ্চাল কন্যা কৃষ্ণা, দেশ থেকে প্রকাশিত। মহাভারতের বিভিন্ন চরিত্রকে নানান রকমভাবে নিজের মতো করে তিনি তুলে ধরেছেন, নিজের মতামত প্রকাশ করেছেন লেখিকা বাণী বসু। এবার আসবো পরবর্তী বই। পরবর্তী বই হচ্ছে কঙ্কর সিংহের লেখা মনুসংহিতা এবং নারী। এই বইটি আমরা কিনেছিলাম হচ্ছে প্রতিক্ষণের বইচা ঘর, অর্থাৎ প্রতিক্ষণ প্রকাশনী থেকে কিনেছিলাম, কিন্তু প্রকাশিত হয়েছে র্যাডিক্যাল ইমপ্রেশন থেকে। পরবর্তী বই পদ্মলুচি পাদুকা হরণ এবং অন্যান্য, কৃষ্ণ সবরী দাশগুপ্তের লেখা। এই বইটি রাবণ প্রকাশনী থেকে প্রকাশিত। আরে বাবা, যুগে যুগে দেশে দেশে সব মেয়েদের বিয়ের পর হেসেলে ঢুকতেই হয়। রানী এলিজাবেথও নির্ঘাত বিয়ের পর ফিলিপের মায়ের কাছে স্যামনের রসা কিংবা জ্যাকফ্রুটের মোরব্বা শিখেছিলেন দেখ। এই হচ্ছে বইটির প্রচ্ছদে লেখা কথাগুলি। এটি আমরা প্রতিক্ষণ থেকে কিনেছিলাম, কিন্তু রাবণ প্রকাশনী থেকে প্রকাশিত। পরবর্তী বই, এই বইটা খুব ভালো একটি বই। এই বইটার যত সম্ভব কোনো আলোচনা নেই, কিন্তু ভীষণ ভালো একটি বই, বেস্ট রিড বলতে পারেন দু হাজার তেইশে। স্বাতী ভট্টাচার্যের লেখা বাঘের দূত, পশ্চিমবঙ্গের স্কুলে শিক্ষা ও সক্ষমতার খোঁজ, এবং এই বইটি প্রকাশিত হয়েছে প্রতিক্ষণ থেকে। এখন দেখাবো যে দুটো বই, এটা তো দেখেই ফেললেন এটা। তো এই দুটো বই হচ্ছে ছেঁড়া ছেঁড়া জীবন, মনোরঞ্জন ব্যাপারী। এই বইটিও রাবণ থেকে প্রকাশিত। আর এই যে এই বইটি খুব ভালো বই। এই বইটা কিন্তু আমি পড়িনি, সেই জন্য আমি বলতে পারছি না যে ভালো বই না খারাপ বই। এই বইটা কিন্তু আমার পড়া হয়নি, আমি প্রায় জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে কিনেছিলাম দু হাজার তেইশে, কিন্তু নতুন নতুন কেনার পর আবার হয়তো অন্য কিছু কিনেছি আর এটা পড়া হয়নি।
এরকম নয় যে এখানে যা দেখাচ্ছি সব পড়া হয়েছে, বেশ কিছু কিন্তু পড়াও হয়নি এরকম, তবে এখনো পর্যন্ত যা দেখিয়েছি মোটামুটি পড়া হয়েছে। বঙ্গবাসীর শিকার কথা, চণ্ডিকা প্রসাদ ঘোষাল, এই বইটি আনন্দ থেকে প্রকাশিত। ঔপনিবেশিক ভারতের সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে বঙ্গীয় শিকারীদের ভূমিকা, অবস্থান ও প্রাসঙ্গিকতার তথ্য তালাশি এই আলোচনার উপজীব্য। বস্তুত বঙ্গের শিকারীদের একটি ত্রিমাত্রিক আখ্যান নির্মাণের প্রয়াস এই বই। এই বইটা বেশ ভালো। পরবর্তী যে বই, এই দুটো বই চার আর পাঁচ, সুচিত্রা ভট্টাচার্যের উপন্যাস সমগ্র চার পাঁচ, আনন্দ প্রকাশ আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। আর এই বই দুটির মুদ্রিত মূল্য যথাক্রমে সাড়ে সাতশো ও ছশো। এখন যে বইটা দেখাবো সেই বইটা ডিসেম্বর মাসে আমার কেনা বই, এই যে নাস্তিক পণ্ডিতের ভিটা। এই বইটা খুব ভালো একটি বই। বহুদিন ধরে ভাবছি কিনবো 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 কিনবো, কিন্তু কেনা আর হচ্ছে না। অন্যান্য সব বই কেনা হয়ে যাচ্ছে, এই বইটা কেনা হচ্ছে না। এবারে আমি গিয়েছিলাম এই বইটা কিনতে, এই বইটা কিনেছি। এই বইটা ধানসিঁড়ি থেকে প্রকাশিত। এই বইটার প্রচ্ছদে যেটা লেখা আছে, অতীশ দীপঙ্করের জীবনের উপর রচিত বাংলা ভাষার প্রথম প্রামাণ্য উপন্যাস। হাজার বছরের প্রাচীন ইতিহাসের সঙ্গে আজকের পৃথিবীও জড়িয়ে আছে এই উপন্যাসের আখ্যান ভাগে। সময়ের গলিপথে বিভিন্ন যুগের চরিত্রদের সাক্ষাৎ হয়েছে আলো আঁধারিময় পরিবেশে। অতীশের সঙ্গে জড়িয়ে গেছেন তিব্বতী চাগ লোচাবা, আটশো বছর আগেকার রহস্যময়ী কুলবধূ স্বয়ংবিদা, আজকে বাংলাদেশের কৃষক অনঙ্গ দাস ও তার মেয়ে জাহ্নবী। শহর কলকাতার অনুসন্ধিৎসু যুবক অমিতায়ুধ এবং উপন্যাসের কল্পিত লেখক শাওন। তিন যুগের তিন নারীর প্রণয় কথার অনুষঙ্গে এই উপন্যাস এক অনন্য অতীশ অনুসন্ধানে ইতিবৃত্ত। এই হচ্ছে বইটি। আর আরও একটি বই বীরবল, লেখাই আছে, সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত একটি বই, উপন্যাস দু হাজার বাইশ, দু হাজার বাইশ এটা সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছে, তপন বন্দ্যোপাধ্যায়ের লেখা, দেশ থেকে প্রকাশিত। সম্রাট আকবরের সভাসদ বীরবলকে নিয়ে রচিত হয়েছে অসংখ্য গল্প চুটকি, কিন্তু প্রকৃত বীরবলকে নিয়ে কোনো প্রামাণ্য ইতিহাস লেখা হয়নি আজও। কিংবদন্তি প্রতিম এই চরিত্রটি পাঠকের খুব পরিচিত, অথচ তার আসল পরিচয় লিখতে আগ্রহী হননি না কোনো ইতিহাসবিদ, না কোনো ঔপন্যাসিক। সাড়ে চারশো বছর আগের ইতিহাস ঢুঁড়ে এই প্রথম বীরবলকে নিয়ে লেখা হলো কোনো আখ্যান। একই সঙ্গে লেখক আমূল বদলে দিলেন মুঘল যুগের এতদিনের চেনা কোনো কোনো অধ্যায়। এবার যে বইগুলো দেখাবো সেইগুলো প্রাইড অ্যান্ড প্রেজুডিস, এই হচ্ছে বই। এটা খুবই ভালো, জানেনই বিখ্যাত, কিন্তু আমার কাছে ভার্সনটি আছে।
এই বইটা দেখিয়ে নিই, এই বইটা ভেবেছিলাম পরে দেখাবো। আচ্ছা, এই বইটা তো দেখে নিচ্ছেন, বইটা সম্পর্কে কিছু বলার আছে। এই হচ্ছে তার পরবর্তী বই, the return of Sherlock Holmes. এগুলো আমি এইটা এইটা চ্যাটার্জি অ্যান্ড চক্রবর্তী থেকে কিনেছিলাম, কলেজ স্ট্রিটে কফি হাউসের পাশে। আর পরবর্তী বই নাইনটিন এইটটি ফোর অ্যামাজন থেকে কেনা বইটি, জর্জ অরওয়েলের লেখা, নাইনটিন এইটটি ফোর অ্যামাজন থেকে কিনেছিলাম। এই বইটি খুব ভালো একটি বই। এই বইটির একটা বঙ্গানুবাদ আছে, সেটা আমি মনির সাথে গিয়ে দেখেছিলাম। আমার নামটা মনে পড়ছে না, আমি মনে পড়লে কখনো কোনো সময় কমিউনিটি পোস্টে আমি দিয়ে দেবো। এই যে, এই হচ্ছে আরেকটি বই। এইটা যত সময় মনে পড়ছে এপ্রিল মে মাসে এত বিখ্যাত হয়েছে, সবাই দেখে এই বইটা পড়ছে, নিয়ে কথা বলছে, রিভিউ করছে। তো আমিও সেই স্রোতে গা ভাসিয়ে বইটা কিনে ফেলেছি, কিন্তু পড়া হয়নি আমার আর। আচ্ছা, এই যে এই বইটি, আচ্ছা এগুলো একটু নামিয়ে দিই তাহলে ভালো হয়, নাহলে আমি রেখে যাচ্ছি। এই যে চাপরাশ বুদ্ধদেব গুহ, এই বইটি উপহার পেয়েছিলাম। এই বইটি পড়া হয়ে গেছে, মানে সবই দাগে ভর্তি, দাগ দেয়া সবই হয়ে গেছে, কিন্তু রিভিউ আনা হয়নি, এটা রিভিউ আনবো। আচ্ছা, যে বইটা বলছিলাম, এই বইটা ডিসেম্বরেই কেনা, একদম লাস্টের দিকে গিয়েই কেনা। এই বইটার মুদ্রিত মূল্য দুশো পঞ্চাশ টাকা। এখানে ছেঁড়া বলতে এখানে একটু আধটু এইটুকুই জাস্ট আছে। তো এই বইটা নিয়ে যেটা বলার সেটা হচ্ছে, তথাকথিতভাবে যেখানটা পুরোনো বইয়ের জন্য বিখ্যাত সেই জায়গা থেকে কিন্তু কেনা না, সেই জায়গা থেকে কিন্তু এখন বই কেনা যায় না। ওনারা অদ্ভুত অদ্ভুত দাম বলেন। পুরোনো বইয়ের দাম রাখেন এইভাবে যে নতুন বইয়ের দাম যদি পনেরোশো টাকা হয় তাহলে পুরোনো বইয়ের দাম হবে সাড়ে সাতশো টাকা। মানে সেটা একদম হলুদ হয়ে গেছে, ছিঁড়ে গেছে তাও, তাই ওখান থেকে কেনা আমার পক্ষে সম্ভব নয়। তো তবে অবশ্যই এটা আমি রাস্তায় যেতে যেতেই দেখেছি, অনেকটা আগেই এই ভদ্রলোক বসেছিলেন, বসেনও প্রতিবারই আমি দেখি যে কোনো কিছু পছন্দ হচ্ছে কিনা। তো এবারে এটা পছন্দ হয়েছিল, এটা আমি সত্তর টাকা দিয়ে নিই, একটু বার্গেনিং করেছি, কারণ ও একটু বার্গেনিং না করলে হয় না। আমি সত্তর টাকা এই বইটা নিয়েছি। এবং আজকের এই book haul book tour যার নামই ডাকি না কেন, তার শেষ বই হচ্ছে জলের উপর পানি, স্বপ্নময় চক্রবর্তী। তো এই বইটা এখন তো পরিচিত, ভীষণ পরিচিত। এই বইটা হচ্ছে সেই বইটা যেটা সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছে এই বছর। তবে যখন নমিনেট হয়েছিল এই বইটা তখন থাকতেই নেওয়ার ইচ্ছা ছিল যে এটা নেবো, এবং আরও বেশ কিছু বই এখনো লিস্টেড হয়ে আছে আমার কাছে যে আমি নেব। তো তারপরে নিয়ে ফেললাম এবং পুরস্কারও পেয়ে গেছে। তো এই ছিল আমার দু হাজার তেইশে কেনা সকল বইগুলো। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন একটি উপস্থাপনায়। আপনাদের দু হাজার তেইশে কেনা বইগুলো কি কি বা সব থেকে পছন্দের বই কি কি সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকে তাহলে বিদায়।